খুইজা লাভ নাই, ঘরে 110 টাকার বেশি এক টাকাও নাই।
110 টাকা আছে মানে? আমি জেলখানা যাওয়ার সময় ঘরে 10,000 টাকা থুয়ে গেছি। টাকা কই? টাকা বাইর কর।
টাকা কই, কি হইছে, এত কিছু জিগাইলেন, একটাবার বউ কেমন আছে এটা জিগাইলেন না। আয় ঘরের মধ্যে গিয়ে একদম টাকা খোঁজা শুরু করছেন। হ্যাঁ, দেখে তো মনে হইতেছে এখনই আবার জুয়া খেলতে যাইবেন।
জুয়া খেলতে যাবো না, এই লাইছি জেলখানাতে সারা পাইয়া প্রথম জুয়া খেলছি, কপাল খারাপ 8,000 টাকা আটছি। ওই যে পার্টি বাইরে খারাপ হয়েছে, টাকা বাইর কর।
আপনি আমার লগে দেখা না কইরা আমার খোঁজ খবর না নিয়ে ঘরে হওয়ার আগে আপনি জুয়া খেলাইছেন। কিসের টাকার কথা জিগান আপনি? হ্যাঁ, কিসের টাকার কথা? আপনি ঘরের মধ্যে 10,000 টাকা রেখে গেছেন, 4 মাস যে জেলের মধ্যে আসছিলেন। আমি কি হাওয়া খাইছি না গিয়া রাস্তায় ঘুমাইছি? ঘর ভাড়া দেওয়ান লাগে নাই, খাওয়া লাগে নাই আমার? কিসের টাকা চান আপনি?
এই! কি রে, তুই আমার মোহে মোহে কথা কস? আমি 4 মাস জেলখানায়, এর মধ্যে তোর গলা তো অনেক বড় হইছে। কি নতুন নাঙর জোগাইছস? হ্যাঁ, ভালো ভালো, আমার টেয়া বাইর কর, টেয়া বাইর কর।
কই থেকে বাইর করবো আমি? হ্যাঁ, আপনি কি আবল তাবল কথা কন? আল্লাহ, আপনি এটা কি জামাই জুটাইছেন আমার কপালে? হ্যাঁ, 4 মাস পরে আপনি জেলের আইছেন, ছিনতাই করেন আপনি, চুরি করেন আপনি, জুয়া খেলেন আপনি, খারাপ মানুষ। আপনার মতো একটা জামাই আমার কপালে জুটছে। 4 মাস পরে ভালো মন্দ না জিগায় আপনি আমার কইতেছেন আমি নতুন নাগর রাখছি। আল্লাহ, আমি কি পাইছি আল্লাহ?
কি পাইছস বুঝছস না? এই যে সেলাই মেশিন পাইছস, টক্কর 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 হারা দিন যে চালাইতাছস, এই যে ঘর পাইছস, বৃষ্টির মধ্যে আশ্রয় পাইছস, রোদ তুফান ঝড় ঠান্ডার মধ্যে আমার ঘরের মধ্যে থাকস, হাড়ি পাতিল পাইছস, সবচেয়ে বড় কথা জামাল রে পাইছস, জামাল। এই জামাইল্লা তোর জামাই। আর কি চাস? এই সেরেছি, আর কি চাস?
আপনার মতো জামাই? হ্যাঁ, আল্লাহ আমার শত্রুর আপনার মতো জামাই না দেখ।
মোহে মোহে কথা হিগে গেছস তো? হ্যাঁ, আজকে তোর মুখ আমি সারা জীবনের লেগে বন্ধ করে দেবো।
আপনার গায়ে হাত তুলেন না, শুনেন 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 শুনেন।
আর আজকে শেষ করে নিলাম।
বদমাইশ জামাইলা, কখন আইছস? আর এখন লগে লগে তুই বড় বড় শুরু করে দিছস। এই পথে ঘাটে মানুষ কত অ্যাক্সিডেন্ট হয়ে মরে, তুই মরবা পারিস না?
আরে আমার মরণ এত সোজা, জোট বানছো না জোট, আমার মরণ দেখানোর লিগে জোট বানছো। আইসো, ভালো কাম করছো। খালা কাম করো, ওই আমার 8,000 টাকা একটু ব্যবস্থা করে দাও, আল্লাহ দাও, কালকে দিয়ে দিব। দাও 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 দাও।
8,000 টাকা তোরা দিতে পারব না আমি, তাই তোর গালের মধ্যে আমি 8টা জুতার বাড়ি মারতে পারুম।
মেজাজটা কিন্তু আমার খারাপ করবা না, বুঝছি? টেয়া দিবি না তো? তুই টেয়া দিবি না, এই জামাল ভালো কইরা জানে কেমনে টেয়া আদায় করতে হয়। এই মেশিন আজকে আমি বেচলাম।
আপনি এটা করেন না।
আর শালি
তোর গালে একটা বুলেট টাকা তুই দিবি না, বোর বাচ্চা পেটে।
কিরে খালাই কি কইলো এটা? সত্যি? তাহলে তুই তুই আমার এটা জানাবি না? হ্যাঁ, এই খুশি সংবাদটা তুই আমার জানাবি না?
আমি জানাইবো কেমনে? তুই তো ছিনতাই করে জেলে যে বয়ে রইছস। জীবনে বহুত ছিনতাই করছস, বহুত জুয়া খেলছস, এখন তুই থাম, জীবন নিয়ে আর তুই খেলিস না।
আর খেলবো না, দে দে ওই টেটা দে, আর এগুলি খেলবো না, যা তোর কসম, তোর কসম, তোর কসম, যা দে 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 টেয়া দে, টেয়া দে, টেয়া দে।
সন্তানের কি রাখান?
আচ্ছা যা, ওই তোর কিরা সন্তানের কিরা ভালো হয়ে যাবো, যা টেয়া দে, টেয়া দে, দে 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 দে। যা যা যা, আডাআডি করিস না, বয়ে থাক, বয়ে থাক, আডাআডি করিস না। রে কি একটা খবর।